তো হ্যালো ভিউয়ার্স, আশা করছি সকলে ভালো আছো। আর তোমাদের দেখাবো যে বিভিন্ন রাজ্যের শাস্ত্রীয় নৃত্যগুলো কী কী।
এটার মাধ্যমে বিভিন্ন।
আমাদের যে ভারতের 9টা শাস্ত্রীয় নৃত্য আছে, ঠিক আছে। আচ্ছা, প্রথমটা হচ্ছে ভারতনাট্যম। ভারতনাট্যম হচ্ছে তামিলনাড়ু। কত্থক, কত্থক হচ্ছে কি উত্তরপ্রদেশ, ঠিক আছে। 3 নম্বর হচ্ছে কথাকলি। কথাকলি হচ্ছে কেরল রাজ্যের শাস্ত্রীয় নৃত্য, ঠিক আছে। আচ্ছা, 4 নম্বর হচ্ছে মোহিনীঅট্টম। মোহিনীঅট্টম হচ্ছে কেরল। তার মানে কেরল রাজ্যের দুটো হলো, একটা হচ্ছে কথাকলি আর একটা হচ্ছে কি মোহিনীঅট্টম, ঠিক আছে। এই দুটো হচ্ছে শাস্ত্রীয় নৃত্য কেরল রাজ্যে। নেক্সট 5 নম্বর হচ্ছে ওডিসি। ওডিসি হচ্ছে উড়িষ্যা, আশা করছি জানা আছে সবাই। নেক্সট মণিপুরি। মণিপুরি হচ্ছে মণিপুর রাজ্যে, ঠিক আছে। নেক্সট 7 নম্বর হচ্ছে কুচিপুড়ি। কুচিপুড়ি হচ্ছে অন্ধ্রপ্রদেশ, ঠিক আছে। আচ্ছা, 8 নম্বর হচ্ছে কি সত্রিয়া। সত্রিয়া হচ্ছে আসাম, আসাম রাজ্যের শাস্ত্রীয় নৃত্য। নেক্সট 9 নম্বর হচ্ছে তোমার ছৌ নাচ। ছৌ হচ্ছে কোথাকার না, ছৌ হচ্ছে ওড়িশা, ঝাড়খণ্ড, ওড়িশা, ঝাড়খণ্ড আর পশ্চিমবঙ্গ, ঠিক আছে।